আপনারা দেখছেন লাইভ নিউজ এই মুহূর্তের সবচেয়ে বড় খবর বিগ ব্রেকিং গোয়ালপোখর থানার বাংলা বিহার সীমান্তে এক অর্ধনগ্ন জখম মহিলা সহ তিন তিনটি দেহ উদ্ধারকে ঘিরে তীব্র চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এক মহিলা সহ পরপর তিনটি দেহ পড়ে থাকতে দেখে গোয়ালপোখরের ধরমপুর এলাকার বাসিন্দারা আতকে উঠল রবিবার সকালে রীতিমতো শিউরে ওঠার এক দৃশ্য ধরমপুর এলাকার বাংলা বিহার সীমান্তের এক শ্মশানে দেখা গেল স্থানীয় সূত্রে জানা গিয়েছে গোয়ালপোখর থানার ধরমপুর এলাকার বাংলা বিহার সীমান্তের এক শ্মশানে এক ব্যক্তির পচা গলা মৃতদেহ সহ এক অর্ধনগ্ন জখম মহিলা ও আরও এক জখম ব্যক্তি পড়ে রয়েছে ঘটনার খবর চাউর হতেই আশেপাশের প্রচুর কৌতূহলী মানুষের ভিড় শ্মশানে জমতে শুরু করে দৃশ্য দেখে চমকে ওঠেন সবাই খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় গোয়ালপোখর থানার পুলিশ তবে ঘটনার কারণকে ঘিরে তীব্র রহস্য দানা বাঁধতে শুরু করেছে পাশাপাশি মৃত ও জখম মিলিয়ে এই তিনটি দেহকে ঘিরে তীব্র ধোয়াশার সৃষ্টি হয়েছে মৃত ও জখমদের নাম পরিচয় এখনো পাওয়া যায়নি স্থানীয় বাসিন্দারাও এই মহিলা ও ব্যক্তিদের শনাক্ত করতে পারেনি প্রাথমিকভাবে বাসিন্দাদের অনুমান সম্ভবত কোন তান্ত্রিক কারণেই এই মহিলা সহ দুই ব্যক্তি এই শ্মশানে উপস্থিত হয়েছিলেন ঘটনার তদন্ত শুরু করেছে গোয়ালপোখর থানার পুলিশ

একজন মৃত্যু যে আমার বাড়ি একটা দুজন দুজন একটা মহিলাও আছে আর একটা মহিলাও আছে একজন দুজন দেখলেন তো প্রধানত

আপনারা হয়তো দেখতে পেলেন না তারা কিন্তু এটা কে করলো কারা করলো এটা খুবই দুর্ভাগ্যজনক মানে ঘটনা যেহেতু একটা লোক মানে মারা গেছে মারা যাওয়ার পরে যে শমশান ঘাটে তার মধ্যে কিন্তু একজন ইয়ে আছে আমাদের নাসিব নামে একজন ইয়ে আছে সবাইকে শমশান ঘাটে মানে ফেলে দেওয়াটা এটা তো মানে মারাত্মক একটা ইয়ে জিনিস কিন্তু এটা মানে তদন্ত মানে বিষয় যে এটা কে করলো কারা করলো মানে কোথা থেকে না এটা ফেলেছে একজন লোক কিন্তু বলেছেন আপনার উপর বলেছেন যে ওনার বাড়ি নাকি বিহারে বরবারটা মানে উনি মানে পরিচয় দিচ্ছেন জায়গাটা কিন্তু এখন যাচের বিষয় কি কে এখানে কে কারা ঘটনা মানে ঘটায়ছে সেটা মানে শ্মশানে শ্মশানে ফেলে গেছে শ্মশানে ফেলে ডেড বডি কয়টা আছে ডেড বডি একটা আছে

তো হয়তো আপনাদের চ্যানেলের মাধ্যমে যদি ওখানকারও কেউ যদি দেখে থাকে বা জানে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে এখানে জানাবেন আমরা প্রশাসনের সহযোগিতায় আমরা যেন ওকে মানে নিজের বাড়িতে আমরা পৌঁছে দিতে পারি এখন কি বডি আপনারা ইসলামপুর পাঠাবেন হ্যাঁ বডি তো ওই প্রশাসন আসছে ওনারা মানে উদ্যোগ নেবেন আর এই যারা জিন্দা আছে তাদেরকে হসপিটাল হ্যাঁ যারা জিন্দা আছে তাদেরকে হসপিটালে পাঠানোর ব্যবস্থা করা যাবে আপনি এখানকার আমি উপপ্রধান আমার নাম নুরুল আলম ঠিক ব্যুরো রিপোর্ট লাইভ নিউজ